আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের বাড়িতে বেশ কয়েকটা ছেলেপেলে আছে, তারা আজকে পিকনিক করবে বলে চাল উঠাতে এসেছে। পিকনিক বলতে খিচুড়ি। খিচুড়ি আর কি রান্না হবে তোমাদের? ও খিচুড়ি মানে ব্রয়লারের গোস্ত দিয়ে খিচুড়ি রান্না হবে। এই তো আমার মেয়েকে ওরা নিয়েছে, আমার মেয়ে খেতে পারবে না, এই জন্য সে ভাগ আমাকে দেওয়া হবে, কিন্তু অংশীদার হতে হবে। এই জন্য এই গ্লাসে দুই গ্লাস করে চাল আর কাপে কতটুকুন করে তেল নিচ্ছ?
চারশো।
চার ছিপি করে তেল আর রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ এটা নিচ্ছে। আর পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা এক একজনের কাছ থেকে নিয়ে ব্রয়লার মুরগি কেনা হবে আর মাসকালাইয়ের ডাল কেনা হবে। তো আমি দুই গ্লাস চাল দিয়ে দিই। আমার চালটা একটু কালো কালো হয়েছে বুঝছো, এরকম ভরপুর করে। এখান থেকে এক গ্লাস চাল বিক্রি করা হবে আর এক গ্লাস চাল মানে এক একজনের ভাগে যে দু গ্লাস চাল নিচ্ছে, এক গ্লাস চাল রান্না করা হবে আর এক গ্লাস করে বিক্রি করা হবে, যাতে মুরগির মাংস একটু বেশি কেনা যায় আর ডালও বেশি কেনা যায়। ডালের তো অনেক দাম। এই তো দুই গ্লাস চাল আমি দিয়ে দিলাম। আর কি দেবো আমি?
আর কাঁচামরিচ আর পেঁয়াজ,
কয়টা কাঁচামরিচ আর কয়টা পেঁয়াজ?
পাঁচটা কাঁচামরিচ আর একটা পেঁয়াজ আর একটা রসুন।
এখন দিতে হবে পাঁচটা কাঁচামরিচ, একটা রসুন, একটা পেঁয়াজ। তো এখান থেকে পাঁচটা কাঁচামরিচ নিয়ে নিই, এক দুই তিন চার পাঁচ, আর একটা রসুন, একটু ভালো রসুন দিই, এই যে একটা রসুন আর একটা পেঁয়াজ। আর আমার পেঁয়াজ যেহেতু ছোট ছোট এই জন্য দুটো দিয়ে দিই। এই যে দুটো পেঁয়াজ দিয়েছি, হ্যাঁ একটু ছোট বলে হয়েছে।
আর তেল।
আর তেল হচ্ছে আমি সয়াবিন তেল খাই, জন্য রান্নার সময় দেবো, না হলে সরিষার তেলের সাথে মিশে যাবে, হবে না? আচ্ছা ঠিক আছে। বাহ,
নে,
আর রান্না কোথায় হবে?
এই যে এখানে, হ্যাঁ এখানে।
এখানে? এখানে এখানে দুপুরে রান্না করলে ই হবে রোদ, বিকালে রান্না করলে এখানে ছায়া পড়বে, দুপুরে রোদ হবে। এখন তোমাদের খুশি। এই যে বিচ্ছু বাহিনী হাজির হয়েছে, আরো কয়েকজন বাকি আছে। বড় কই?
যাও, ঠিক আছে। আর এই যে আমার ওই সিমেন্টের চুলায় রান্না হবে। আর আপনারা জানলে অবাক হবেন, আমাদের বাড়িতে কিন্তু দুই জোড়া যমজ আছে। দুই জোড়া বলতে আমার বড় ভাসুরের দুটো যমজ মেয়ে আর মেজো ভাসুরের বড় ছেলের যমজ মেয়ে। হ্যাঁ, বড় ভাসুরের যমজ মেয়ে ওরা হচ্ছে এখন বারো বছর পার করে তেরো বছর বয়সে পা দিয়েছে। আর মেজো ভাসুরের যে নাতনি, ওদের বয়স এই অক্টোবর মাসে তিন বছর পূর্ণ হবে। যাই হোক, পরে আপনাদের সাথে আবার শেয়ার করব। পিকনিকের রান্না করার জন্য মেয়েরা সব কিছুই গুছিয়ে নিয়েছিল রান্না করবে বলে, কিন্তু কিছুক্ষণ পরে ঝুম বৃষ্টি নেমে সব কিছু পণ্ড করে দিয়ে গেল। এই খোলা আকাশের নিচে রান্না করার কারণে হয়নি। রান্না হচ্ছে আমার মেজো জায়ের রান্নাঘরে। আমার মেজো জায়ের বড় ছেলের বউ রান্না করছে। চলুন দেখে আসি কত দূর কি রান্না হলো। আমি ভেবেছিলাম আপনাদেরকে পুরোটাই শেয়ার করব আপনাদের সাথে, তবে সেটা সে সম্ভব হলো না বৃষ্টির কারণে। আর এখন কারেন্টও নাই, সন্ধ্যা হয়ে এসেছে প্রায়। চলুন দেখে আসি ওরা কি করছে। বড় হাঁড়িতে কি দিছো? গরম পানি খিচুড়িতে দিবা? প্রথমে ওরা বলল যে খিচুড়ির ভিতরে মাংস দেওয়া হবে, পরে বলছে না আলাদা রান্না হবে মাংস আর খিচুড়ি আলাদা হবে। এই জন্য গরম পানি বসানো হয়েছে খিচুড়িতে দেওয়ার জন্য। খিচুড়ির চাল আর ডাল একসাথে মেশানো এখানে। আর এখানে হচ্ছে মুরগির মাংস। খিচুড়ি যখন বসাও, এই রান্না হইতে হইতে হয়তো ইশারের আজান হয়ে যাবে। হ্যাঁ, এখনই মাগরিবের আজান দিবে, খাইতে খাইতে রাত হবে। মাংস প্রায় হয়ে এসেছে। আর এদিকে খিচুড়ির চাল ভাজা হচ্ছে। রসুন পেঁয়াজ দিচ্ছে ওখান না, এখন রসুন পেঁয়াজ দিচ্ছে। আর আগে কাঁচামরিচ, তেল, জিরা এগুলো দিয়ে ভেজে নিয়েছে। এর মধ্যে অল্প পরিমাণে মসুরের ডালও দিয়েছে। মনে হচ্ছে ভালোই হবে বৌমার হাতের খিচুড়ি। সুন্দরী বৌমার হাতের খিচুড়ি।
তারপর
বৃষ্টির কারণে সব ঝামেলা হয়ে গেল, বৃষ্টি না হলে এত সমস্যা হতো না। আর আজকে ভেবেছিলাম আমাদের যমজ দুই জোড়াকে দেখাবো, দেখানো আর হলো না। এখন রাত্রে অন্ধকার, কারেন্ট নাই, তারপরে কাদা, গ্রামের বাড়ি একেবারে নাজেহাল অবস্থা। অন্য কোনো একদিন দেখাবো। যে রান্না করছে এরও যমজ মেয়ে আছে, পুচকি বৌমা, তার আবার যমজ দুটো মেয়ে। শারমিন, তোমার বয়স কত হবে এখন?
আমার জানি কত
অনুমান সতেরো,
কত হবে
আঠারো, আঠারো, ওই বিশ বছর বয়স হবে।
তুমি দাও, তুমি দাও।
তার ভিতরে দুটো মেয়ে হয়েছে, তাদের বয়স আবার তিন বছর। বিশ বছরের মেয়ে, তার আবার দুটো মেয়ে, তিন বছর হবে অক্টোবরের একুশ তারিখে।
আটটাই তো মানুষ,
আমাদের পিকনিকে আজকে প্লেটে খাওয়া হবে না, কলা পাতায় খাওয়া হবে। এই জন্য কলা পাতা কেটে ধুয়ে নিয়ে এসেছে। খাওয়ার সময় তো অবশ্যই আপনাদেরকে দেখাবো, আর তার আগে একটু দেখিয়ে দিলাম।
খাই দাও।
ধুয়ে নিয়ে এসেছো তাই না, সুন্দর করে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা ছোটবেলায় অনেক বাড়িতে যে কি হয় না, ফাতেহা হয়, যেটা হলো ফাতেহা বলতে আমাদের এলাকায় কি বলতো, যারা মারা গেলে যে খানা দেয় না, মৌতো খানা তোমাদের এলাকায় বলে, ওই খানা দিত ওই কলা পাতায় খাইতে। এখন আর দেন, এখন প্লেটে খেতে দেয়।
এই যে
এই যে আমাদের মুরগির মাংস রান্না শেষ, দেখতে কিন্তু খুব লোভনীয় হয়েছে তাই না, একেবারে লাল লাল ঝোল। আর আমার মেয়েরা কিন্তু খুব ভালো নাচ করতে পারে, কিন্তু ওরা এখন একটু বড় হয়ে গিয়েছে, তো এই জন্য ভিডিওতে আনতে চাচ্ছিলাম না। দেখা যাক কতদূর কি হয়, ওদের নাচ হয়তো আপনাদেরকে একটু দেখাতেও পারি। সব কিছু দিছে।
এখন আর হবে না, যখন ভাব হবে তখন।
আর যখন শেষ হবে মানে রান্নার শেষের দিকে তখন একটু লবণ লেগে, তেল কম হবে নাকি খিচুড়িতে?
জানি সব দিয়ে দিচ্ছি।
ডালটাও দিছো? ডালটা না পরে দিলে ভালো হয় নাকি?
ডাল মশলা
ডালডা, ডালডা, সে ডালডা কই?
দিয়ে দিছি
ডাল
মশলা না,
আরে ডালডা ঘি, সেটা কই?
মানে ওই যে ঘি, কেন ঘি প্রথমে দেয় না?
হ্যাঁ হ্যাঁ, ও ওটা দিয়ে ভেজে নিছো?
হ্যাঁ ওইভাবেই তো
হ্যাঁ তাও হয়। অনেকে আছে যে ই করে ওই ওই যে বলক উঠে গেলে তারপরে দেয়।
জানি, আমি ওইভাবেই তো দেখেছি রান্না।
আচ্ছা, তুমি যেমন পারো সেটাই হবে। সাইমুনের কলা পাতা কই? সাইমুন,
সাইমন বাটি।
সাইমুন আলী বাটি।
নরম না এটা।
সাইমুনের ছবি নেব।
নাও সবাই বসো।
নাও সবাই বসে পড়ো, খাওয়া শুরু করো।
ফুপু যা জন্য যা।
ওই দেখেন পড়ে গেল গো।
সবাই একসাথে খাইতে বসো। এই দামের প্লেটটা বেশ সুন্দর সাজানি হয়েছে।
হুম।
অত তো তো তুই কেন মাঝখানে জানো আছে।
ছোট হবে তো।